দু হাজার চব্বিশ সালের অমরনাথ যাত্রার একদম অন্তিম লগ্নে, যে লগ্নে আমরা পঞ্চতরণী থেকে রওনা দেব পবিত্র গুহার উদ্দেশ্যে। প্রকৃতি দ্বারা সৃষ্ট প্রতিকূলতাকে নিজের অনুকূলে এনে অমরতীর্থ অমরনাথ দর্শন অমরত্ব লাভের চেয়ে কম কিছু নয়। এক মোহময়ী আলো আঁধারি পরিবেশে আমরা পঞ্চতরণী থেকে রওনা দিয়ে আজকে দর্শন করব বাবা অমরনাথকে। তাই সমবেত কণ্ঠে বলুন হর হর মহাদেব, জয় শ্রী অমরনাথ, জয় বাবা বরফানি কি জয়।
গুড মর্নিং সবাইকে। ঘড়িতে সময় এখন ভোর তিনটে। তো আপাতত ঘুম থেকে উঠে পড়েছি, এবার রেডি হয়ে যাওয়ার পালা। কেননা পঞ্চতরণী থেকে পবিত্র গুফার দূরত্ব হচ্ছে ছ কিলোমিটার। প্রথম তিন কিলোমিটার হচ্ছে চড়াই, আর সেখানেই হচ্ছে সঙ্গম টপ, অর্থাৎ বালতাল থেকে যারা উঠছে আর পঞ্চতরণী দিয়ে যারা যাচ্ছে তারা সবাই ওইখানেই একসাথে মিট করবে। তারপরে আরও তিন কিলোমিটার ডাউনে গিয়ে পড়বে পবিত্র গুফা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
ঘড়িতে সময় এখন তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট। এখানে বেস ক্যাম্পে উঠেই তিনটের সময় স্নান পায়খানা সেরে একশো টাকা দিয়ে এক বালতি গরম জল কিনে স্নান করে নিয়েছি। কেন যেহেতু আজকে গুফা দর্শন, তাই একটু পবিত্রতা বজায় রাখার জন্য স্নান করে একটি নতুন জামা কাপড়ের সেট পরিধান করে নিয়েছি। এখান থেকে চেকিং করে ছ কিলোমিটার গেলেই পড়বে পবিত্র গুফা। তো এখন তো মোটামুটি রেডি, এবার জাস্ট ব্যাগটা গুছিয়ে বেরোবার পালা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। গ্রুপের সবাই এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় নিচ্ছে প্রস্তুতি, কেননা আমরা যত তাড়াতাড়ি রওনা দিতে পারবো তত তাড়াতাড়ি আমাদের সুন্দর এবং ভালো দর্শন হবে। এই মুহূর্তে পৌঁছে গেছি পঞ্চতরণী থেকে গুহার উদ্দেশ্যে যে যাত্রার অভিমুখে যে গেট, সেই গেটের সামনে। এই গেটে আরএফআইডি কার্ড চেকিং করেই আমরা এগিয়ে যেতে পারবো পবিত্র গুহার উদ্দেশ্যে। আর এই পঞ্চতরণী গেটেই হবে দু হাজার চব্বিশের অমরনাথ যাত্রার সর্বশেষ চেকিং। ঘড়িতে সময় এখন ভোর সাড়ে চারটে। এখনও পর্যন্ত এন্ট্রি গেট খুলে দেওয়া হয়নি, কারণ আগের আবহাওয়া খারাপ থাকার জন্য এখনও অবধি পঞ্চতরণী থেকে পবিত্র গুহার জন্য যে যাত্রা, সেই যাত্রা শুরু করা হয়নি। তাই মোটামুটি একটা বিস্তর মোটামুটি প্রায় তিনশো জনের লাইন পড়ে গেছে আপাতত। আমরা তিনটে উঠে মোটামুটি চারটের মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত ওদিকের আবহাওয়া খারাপ থাকার জন্য এখনও পর্যন্ত গুহার দিকে কোনো যাত্রীদেরই যেতে অনুমতি দেওয়া হয়নি। তবে এই যাত্রায় যাওয়ার আগে যারা ঘোড়া যেতে চান তাহলে অবশ্যই এই গভর্নমেন্টের অফিস থেকে পর্চি কেটে ঘোড়া নিয়ে নেবেন। আর এখান থেকে চেক আউট করার জন্য অবশ্যই আরএফআইডি কার্ডটা লাগবে, যেখানে আপনাকে ওই আরএফআইডি কার্ড স্ক্যানিং করে আপনাকে আগে সামনের দিকে যাওয়ার জন্য ছাড়া হবে।
ঘড়িতে সময় এখন সাড়ে চারটে। ইতিমধ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি পঞ্চতরণী থেকে পবিত্র গুহার উদ্দেশ্যে।
সূর্যোদয় হতে এখনও বেশ খানিকটা সময় বাকি। আর এই ব্রহ্ম মুহূর্তে পর্বতের চূড়াগুলি অপেক্ষা করছে প্রথম সূর্যকিরণের রক্তিম স্নানে স্নান করে নিজেকে মুখরিত করার জন্য। সেই মুহূর্তের সাক্ষী থেকেই আমরা আলো আঁধারি পরিবেশে এগিয়ে চলেছি পবিত্র গুহার উদ্দেশ্যে। পঞ্চতরণীর বেস ক্যাম্পের স্ট্রিট লাইটগুলো তখনও জ্বলমান। সেই সময় পঞ্চতরণীর পর্বতের পাদদেশে পদযাত্রা করে আমরা চলেছি চড়াইয়ের দিকে। অর্থাৎ পঞ্চতরণী বেস ক্যাম্প থেকে কিছুটা এগিয়ে এসেই আমাদের চড়াইয়ের পথ উঠতে হবে। ভোরের এই আলো আঁধারি পরিবেশে কোথায় গর্ত, কোথায় পাথরের টুকরো, কোথায় কাদা, কোথায় বরফ গলা জল, এই সব কিছুই বোধগম্য হতে একটু সমস্যা হচ্ছিল। তবে লাঠিটা থাকায় অনেকাংশে সুবিধা হয়েছে। দূরত্ব যতই কমছে ততই মনের মধ্যে এক্সাইটমেন্ট মানে আশ্চর্যজনকভাবে বৃদ্ধি পাচ্ছে, সেটাকে ভাষায় প্রকাশ করার মতো নয়। এটাই মনে হচ্ছে যে সত্যি তার কৃপা ছিল বলেই এই এতটা পথ পায়ে হেঁটে অতিক্রম করে তার দরবারে আসতে পেরেছি। গুহা দর্শন হতে আর মাত্র কিছুক্ষণেরই অপেক্ষা, তবে এখনও পর্যন্ত ঘোড়াওয়ালাদের পিছু আর ছাড়ানো যাচ্ছে না। এই গ্লেশিয়ারের মাঝখান দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা পেরোলেই আমাদের চড়াই শুরু হবে, অর্থাৎ আমরা চড়াইয়ের পথে উঠব। আর গ্লেশিয়ারের পাশ দিয়ে বয়ে চলেছে পঞ্চতরণী নদী, যা সঙ্গমস্থলে অমরগঙ্গার সাথে মিলিত হবে। অমরনাথ যাত্রার একদম অন্তিম চরণে এসে পর্বতের চড়াইতে ওঠার কষ্ট থাকলেও আশ্চর্যজনকভাবে শরীরের ক্লান্তি গ্লানি সব কিন্তু ম্যাজিকের মতন উধাও। ওই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাতে পাচ্ছি কিনা ঠিক জানি না, পর্বতের উঁচু দিয়ে এক পিঁপড়ের সারি যাচ্ছে। আসলে ওটা পিঁপড়ের সারি নয়, ওটা হচ্ছে মানুষের সারি। মানে শেষ দিনে এসেও যে এতটা চড়াই পেরোতে হবে তা কল্পনাও করতে পারিনি।
জয় ভোলে।
রাতের নিশি কাটিয়ে এখন আকাশ পরিষ্কারের পথে, অর্থাৎ ভোরের আলো ফোটার একদম পূর্ব মুহূর্তে চলে এসেছে। তার সাথেই দূর থেকে দেখা মিলল সঙ্গম টপের।
ওই যে ওই নিচ থেকে উঠছে এটা, ওটা গিয়ে ওই ডান দিকে মিলবে।
শেষ দিনেও দেখা মিলল পর্বতের কিছু কিছু জায়গা দিয়ে মানুষ আর খচ্চরকে আলাদা করে দেয়া হয়েছে যাত্রীদের সুবিধার জন্য, যাতে চড়াই চড়তে যে কোনো পদযাত্রীদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়।
পঞ্চতরণী থেকে প্রায় দু কিলোমিটারের বেশি চলে এসেছি। আর সঙ্গম টপ মানে যেখানে পঞ্চতরণী পেহেলগাম থেকে বা পঞ্চতরণী থেকে বা বালতাল থেকে যে রুটটা মিশছে সেইখানে গিয়ে আমরা মিলব। আর কিছু সময়ের অপেক্ষা।
এই মুহূর্তে আমরা সঙ্গম টপ পেরিয়ে চলেছি পবিত্র গুহার উদ্দেশ্যে। আর ঠিক পর্বতের অপর প্রান্তের দিকে যে রাস্তাটা রয়েছে সেটাই হচ্ছে বালতাল থেকে আগত রাস্তা।
বালতাল আর পেহেলগাম রাস্তায় যে কালীমাতা চক আছে, আমরা সেই জায়গায় প্রায় পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এখন ঘড়িতে সময় সকাল ছটা, মোটামুটি নির্ধারিত সময় অনুযায়ী কাজ চলছে। আপাতত দেখা যাক আগে কি হয়। হর হর মহাদেব।
অপেক্ষার অবসান ঘটল, দেখা মিলল পবিত্র গুহার।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আমরা এসে গেছি একদম হোলি ক্যাম্প থেকে মাত্র দু কিলোমিটার দূরে। আলোর সূর্যের আলোটা পেছন দিকে আছে বলে বোঝা যাচ্ছে না, তাই বাবার কাছে এসে গেছি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
প্রথমে ভেবেছিলাম যে সঙ্গম টপেই হয়তো বালতাল বা পেহেলগামের রাস্তা এসে একত্রে মিলিত হয়, কিন্তু ব্যাপারটা তা নয়। সঙ্গম টপ ফেলে রেখে এসে গুহা থেকে মাত্র দেড় কিলোমিটার কি এক কিলোমিটার দূরত্বে এই রাস্তা দুটি মিলিত হয় অমরগঙ্গার তটে। আর বাদবাকি এক দেড় কিলোমিটার রাস্তাটা আমরা গুহাকে সামনে রেখেই এগিয়ে চলব অমরতীর্থের পথে। আগে থেকে হয়ে যাওয়া বৃষ্টিপাতের জন্য আর ওপর থেকে নেমে আসা বরফ গলা জলের জন্য রাস্তার সম্পূর্ণ অংশটাই কাদায় ভর্তি। আর এই কাদা ভরা রাস্তা থেকেই অদূরেই দেখা যাচ্ছে পবিত্র গুহাকে। ওটাই হলো পবিত্র গুহার প্রবেশদ্বার।
মোটামুটি এক ঘন্টা তিরিশ মিনিটেই আমরা প্রায় চার কিলোমিটার পেরিয়ে এসেছি। আর দূর থেকেই প্রায় দু কিলোমিটার দূর থেকেই পবিত্র গুহা দেখা যাচ্ছে। তো মনে এক মানে কি বলবো, বিশ্ব জয় করার যে আনন্দ, ঠিক আছে, সেই আনন্দকেও মানে বর্ণনা করা যাবে না। হর হর মহাদেব।
মোটামুটি জুলাইয়ের তেরো তারিখেও বরফের এইরকম আস্তরণ দেখে একটা আন্দাজ আমরা করতেই পারি যে যে সময়টা করে অমরনাথ যাত্রা হয় না, এই সমস্ত এরিয়াটাই বা সমস্ত অংশটাই বরফের তলায়, বরফের চাদরের তলায় ঢাকা পড়ে থাকে।
আর মোটামুটি পবিত্র গুহা থেকে পাঁচশো মিটার দূরে আছি। তো লাগেজপত্র আর প্রসাদ কিনে আমরা রওনা দেব গুফার উদ্দেশ্যে। তো একজন পণ্ডিতজির সাথে কথা হয়ে আছে, দেখা যাক ওনাকে পাওয়া যায় কিনা। উনি আমাদের একটু ভালোভাবে দর্শন করিয়ে দেবেন বলেছিলেন। আমাদের যাত্রা শুরুর আগেই কলকাতা থেকেই ওনার সাথে কথা বলেছিলাম। এবার দেখা যাক। হর হর মহাদেব, জয় বাবা বারফানি, ওম নমঃ শিবায়।
এই অমরাবতীর টটি হলো এই পেহেলগাম রুট আর বালতাল রুটের মিলনস্থল, যা গুহা থেকে প্রায় পৌনে এক কিলোমিটার দূরত্বে অবস্থিত।
এখন যাচ্ছি ক্লক ক্লক রুম নাম্বার ওয়ানে, সেটাই হচ্ছে গুহার কাছাকাছি। সেখানেই আমরা ব্যাগপত্র জমা রেখে যাব গুহা দর্শনের জন্য।
এই ক্লকরুমগুলিতে শ্রাইন বোর্ডের তরফ থেকে বিনা পয়সাতে আপনি মোবাইল ফোন ও ব্যাগ জমা রাখতে পারেন। তাছাড়া আপনি প্রসাদের দোকানেও প্রসাদ কেনার পরিবর্তে আপনার ব্যাগ জমা রাখতে পারবেন।
আমার পিছন দিয়ে বয়ে যাচ্ছে সেই পবিত্র নদী অমরাবতী বা অমরগঙ্গা, যা অমরনাথ গুহা থেকে বেরিয়ে এসেছে।
সূর্যের প্রথম কিরণের সাথে সাথেই চলছে অমরাবতী বা অমরগঙ্গা নদীতে পুণ্য স্নান। এ স্নান যেন মহাস্নান বা অমৃতকুম্ভের স্নানের থেকেও কোনো অংশে কম নয়।
দু হাজার বাইশ সালে ঠিক ওই জায়গাটিতেই, যেখানে ধারা নামছে ওইখানটিতেই রাখা হয়েছিল অমরনাথ যাত্রীদের জন্য টেন্ট। দু হাজার বাইশ সালের হরপা বানে সেই সমস্ত টেন্ট সহ যাত্রীদেরকে ভাসিয়ে নিয়ে যায় ওপর ওই ওই ওপরের গ্লেসিয়ার থেকে আসা প্রচুর স্রোত, জলস্রোতে। তাই থেকে এখন গুহার সামনে কোনো রকম যাত্রীদের টেন্ট রাখতে দেওয়া হয় না, দর্শন করিয়ে সোজা ফেরত পাঠিয়ে দেওয়া হয়।
আর এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে অমরগঙ্গা নদীর প্রবাহপথ এখনও জুলাইয়ের এই তারিখেও, মানে তেরো তারিখে আমরা দর্শন করছি, এই তেরো তারিখেও এখনও প্রবাহপথটা বরফাবৃত হয়ে আছে। সুতরাং একটা আন্দাজ তো করাই যায় যে এখানে অন্যান্য সময় কতটা বরফ থাকতে পারে। দেখুন এই জায়গাটায় কেমন বরফ দিয়ে সিঁড়ি বানানো হয়েছে বা সিঁড়ির ধাপ কেটে দেওয়া হয়েছে, যাতে যাত্রীরা খুব সহজেই তার উপর দিয়ে চলাচল করতে পারে।
হর হর মহাদেব, অবশেষে চলে এসেছি পবিত্র গুফার সামনে। ওম নমঃ শিবায়, জয় বাবা বরফানি, হর হর মহাদেব।
অবশেষে শেষ হলো দীর্ঘ প্রতীক্ষার অবসান। প্রায় তিন দিন ধরে চন্দনবাড়ি থেকে গুহা পর্যন্ত আমাদের ছত্রিশ কিলোমিটার পদযাত্রার সমাপন ঘটল বাবার এই দরবারের কাছে। সত্যি আজ আমরা অভিভূত, আজ আমরা সত্যি বিস্মিত এই অপরূপ রূপ প্রকৃতি ও ঈশ্বরের এক মেলবন্ধন অবস্থায় দেখে। সত্যি আজ নিজেকে অনেকটাই ভাগ্যবান বলে মনে হচ্ছে। পাশেই আছে ক্লক রুম নাম্বার ওয়ান, সেখানেই ব্যাগ মোবাইল জমা দিয়ে যাব একদম গুহা দর্শন করতে। আপনাদের সাথে দেখা হচ্ছে দর্শন এবং পুজোর পর।
জয় বাবা বারফানি, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তো অবশেষে মোটামুটি এখন ঘড়িতে সময় প্রায় বাজে নটা বেজে দশ মিনিট ঘন্টার মধ্যে খুব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে বাবাকে দর্শনও পেয়েছি, বাবার আশীর্বাদও পেয়েছি এবং বাবার স্বরূপ সেভাবে না থাকলেও যদি অন্তর থেকে দেখতে চান অবশ্যই বাবাকে অন্তর থেকে দেখতে পাবেন। এবং এই গুহার প্রতিটি জায়গায় অন্তরে অন্তরে একদম ভরপুর হয়ে আছে বাবা, ঠিক আছে? আপনি যেভাবেই দেখতে চান না কেন সেভাবেই আপনার কাছে ধরা দেবে। সুতরাং বাবা আছে কি নেই সেটা বড় কথা নয়, কিন্তু আপনি অন্তর থেকে যেভাবে বাবাকে দেখতে চাইবেন সেইভাবেই বাবা আপনাকে দর্শন দেবেন। সুতরাং এই হচ্ছে ব্যাপার। আর ভেতরে বলে রাখি, ভেতরে পুজোর কোনো রকম ব্যাপার নেই। আপনি যে প্রসাদটা কিনবেন সেটা ভগবানের দিকে উৎসর্গ করেই আপনার দর্শন এবং পুজো সম্পন্ন হবে। এই হচ্ছে এখানকার প্রসাদ। শ্রী অমরনাথজি পবিত্র গুহা, এই সেই গুহা যেখানে মাতা পার্বতী এবং মহাদেব মিলে এই গুহাতে পা রেখেছিলেন এবং মাতা পার্বতীকে অমর কথা শুনিয়েছিলেন। তার সাথে সাথে আজকে আমাদের দর্শন খুবই সুন্দরভাবে হয়েছে এবং তার সাথে সাথে আমরা মহাদেবের কৃপাও পেয়েছি এবং তার সাথে সেই পায়রা জোড়ারও আমরা দর্শন লাভ করতে পেরেছি। এই আমাদের কাছে পরম পাওয়া। এত মানে এতটা বিরাট বড় পাওনা আমাদের জন্য অপেক্ষা করছিল, আমরা ভাবতেও পারিনি। মানে খুব সুন্দরভাবে মানে দর্শন হয়েছে। দেখতে যেন মানে ভেতরে যাওয়া মাত্রই মনে হয়েছিল যে সত্যি বাবা এখানে আছেন, বাবা বিরাজমান, শুধু মন থেকে তাকে খুঁজে নিতে হবে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় বাবা বারফানি, জয় বাবা অমরনাথ।
এই গুহার সৃষ্টি এবং অবস্থান সত্যি এক রহস্যময়কর বস্তু। এখানে না এলে তা আপনারা অনুধাবন করতে পারবেন না। এটা আমি এক বিন্দু বানিয়ে বলছি না।
ওইটা হচ্ছে নন্দী মহারাজ, আর এইটা হচ্ছে গণেশ মহারাজ, আর এইটা হচ্ছে বাসুকী নাগ।
কেন ভোর তিনটেয় উঠে পবিত্র গুহার উদ্দেশ্যে যাত্রা করেছিলাম তার কারণটা এবার স্বচক্ষে দেখুন।
এই যে সমস্ত যাত্রীরা এসছে, প্রায় মোটামুটি লাইন ছাড়িয়ে প্রায় দু কিলোমিটার লাইন পড়ে গেছে। আমরা যখন দর্শন করেছি খুব সুন্দর দর্শন করেছি, তখন কোনো ভিড় ছিল না। আর আরপিএফ, বিএসএফ, সিআইএসএফ খুব সুন্দরভাবে যাত্রীদের শ্রী অমরনাথজি গুহা দর্শন করাচ্ছেন। হর হর মহাদেব, জয় বাবা বরফানি, জয় শ্রী অমরনাথ।
দর্শন ও পুজো পর্ব শেষে ঈশ্বরের নামকে স্মরণ করে এবার ফেরার পালা। আজকেই আমরা ষোলো কিলোমিটার পদযাত্রা করে নেমে আসব বালতালে।
সাধারণত অমরাবতী হলো স্বর্গের নদী, তাই এই নদীর প্রভাব কেবলমাত্র অমরনাথ গুহা থেকে সামান্য কিছু দূর পর্যন্ত বিস্তৃত। সবাই এই নদীতে স্নান করে নিজেকে পবিত্র করে তোলেন এবং তারপরে যান অমরনাথ দর্শনে। আর অতিরিক্ত ঠান্ডা এই জল অনেকে স্নান করতে পারে না, সেক্ষেত্রে সেই জল মাথা মাথাতে ছিটিয়ে নিজেকে সেইরূপ মনে করে গুহার দিকে রওনা দেন।
স্নান না করেও ব্রহ্মতালুর উদ্দেশ্যে জল সংযোগ করে আমিও গিয়েছিলাম অমরনাথ দর্শনে। তাই ফেরার পথে একটু সংগ্রহ করে নিলাম স্বর্গের নদী অমরাবতীর জল।
অমরগঙ্গার বিশুদ্ধ জল।
পবিত্র গুহার সামনে সুরক্ষাজনিত কারণের জন্য কোনো রকমের ধূপ বা প্রদীপ প্রজ্বলন করা যায় না। আপনারা যদি চান তাহলে অমরগঙ্গার পাড় থেকেই গুহার উদ্দেশ্যে ধূপ প্রদীপ প্রজ্বলন করতে পারেন। অমরগঙ্গার তট থেকে দৃশ্যিত অমরনাথ গুহার যে অপূর্ব সুন্দরতা লক্ষ্য করা যায় তা দেখেই মুগ্ধ হতে হবে।
পেহেলগাম দিয়ে পিসুটপ, পঞ্চতরণী, শেষনাগ হয়ে এই রাস্তাটা দিয়ে আসছে, আর এই রাস্তাটা বালতাল দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে পেহেলগামের রাস্তা, এটা হচ্ছে বালতালের রাস্তা। আমরা পেহেলগামের দিক দিয়ে এসেছি, পিসুটপ, শেষনাগ, পঞ্চতরণী পার করে, আর আমরা এই বালতাল দিয়ে নেমে যাব। আজকেই ষোলো কিলোমিটার আমাদের ডাউন ট্রেক আছে, সেটা করেই আমরা নেমে যাব। যারা পেহেলগাম দিয়ে আসছে, যারা বালতাল দিয়ে আসছে, এই দুটো জায়গাতেই শেষ, তারপর থেকেই আর রাস্তা আলাদা হয়ে যাবে। আমাদের বালতাল যাত্রায় প্রথম চড়াই আসতে চলেছে। যে ট্রেক আছে তার মধ্যে দুটো চড়াই আছে, তার মধ্যে ফার্স্ট চড়াই আসতে চলেছে।
আমাদের প্রথম চড়াইটি পড়ল বালতাল যাওয়ার রাস্তায় কালীমাতা চকের কাছে। আর এইখানের রাস্তাটা খুবই ঝুঁকিপূর্ণ, একটু অসাবধান হলে একদম সোজা নিচে।
সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে কালীমাতা চক, যেটা বালতাল রুটে পড়ে। বলা হয় থাকে এখানে স্বয়ং মা কালী বিরাজমান।
আর তিনি হলেন এই অমরনাথ গুহার রক্ষাকর্ত্রী। দেখুন, প্রাকৃতিকভাবে সৃষ্ট পর্বতের প্রায় ষোলো হাজার ফুট উচ্চতায় মা কালীর মুখমণ্ডল। এই জিনিসগুলোকে দেখলে আপনারাও বলতে পারবেন না যে আমাদের পৃথিবীতে ঈশ্বরের কোনো অস্তিত্বই নেই। এই অমরনাথ যাত্রা আমাদের ভক্তির সাথে সাথেও দেয় সম্প্রীতি ও বন্ধনের বার্তা। সারা বিশ্বে যেখানে হিন্দু মুসলমানের একটা সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়াচ্ছে, সেই জায়গাতে অমরনাথ যাত্রায় হিন্দু আর মুসলমানের সহাবস্থানে চলছে এই তীর্থযাত্রা। কারণ সেখানে একজন হিন্দুকে অন্তর থেকে সাহায্য করে আসছেন একজন মুসলমান ভাই। সে আপনি ঘোড়াওয়ালা রূপেই বলুন, ডুলি রূপেই বলুন, বা প্রসাদ বিক্রেতা রূপেই বলুন, বা দোকানের দোকানি হিসেবেই বলুন, কারণ প্রতিটা ক্ষেত্রে তাদের অবস্থান আমাদের তীর্থযাত্রীদের জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং এই যাত্রা সম্প্রীতিরও যাত্রা, এটাকে কোনো রকমভাবে অস্বীকার করা যায় না। যাদের মনে আছে অমরনাথ যাত্রার জন্য সুপ্ত বাসনা নেই, কিন্তু নেই শরীরে কোনো সামর্থ্য তিন দিন ধরে বা একদিন ধরে ষোলো কিলোমিটার বা চৌত্রিশ কিলোমিটার পদযাত্রা করার, তাদের জন্য আসছে সুখবর। আগামী দিনেই এই বালতাল রুট দিয়েই চালু হচ্ছে মোটরেবল গাড়ির রাস্তা। সেই গাড়ি আপনাকে পৌঁছে দেবে গুহা থেকে ঠিক তিন কিলোমিটার আগে। আর এভাবেই চলবে ভবিষ্যতের অমরনাথ যাত্রা।
অবশেষে চলে এসেছি বালটাল রুটের সর্বশেষ চড়াইতে।
চড়াই যেমনই হোক না কেন, তবে এই পথের মুখ্য সমস্যাটা হলো এই সরু রাস্তা দিয়ে পদযাত্রীরা আসছেন যাচ্ছেন, তার সাথে ঘোড়াওয়ালারা যাচ্ছেন আসছেন। তাই ঘোড়ার চলাচলের জন্য যে ধুলো উঠছে তাতে যাত্রীদের একদম নাকানি চোবানি অবস্থা হয়ে যাচ্ছে।
আপনাদেরকে প্রস্তাবিত বালতাল রুটটি দেখাই, যেখান দিয়ে মোটরেবল গাড়ি আর কিছুদিনের মধ্যেই যাবে পবিত্র গুহার কিছু দূর আগে পর্যন্ত।
এটাই হলো প্রস্তাবিত বালতালের রুট, যে রুটে আর কিছুদিনের মধ্যেই মোটরেবল চার চাকা ছোট গাড়ি চলবে যাত্রীদেরকে গুহার কাছাকাছি অবধি পৌঁছানোর জন্য। আর এই নিচের যেটা দেখছেন সেটা হচ্ছে ট্রেক রুট, যারা ট্রেক করে যেতে চান তাদের জন্য এই রাস্তাটা খোলা থাকবে। বালতাল থেকে যারা যাত্রীরা বা গাড়ি আসবে তারা যাত্রীরা চলে যাবে ডান দিকে, আর গাড়ি চলে যাবে এই বাঁ দিক দিয়ে।
প্রায় সাত কিলোমিটার পেরিয়ে এসে চলে এসেছি একটি ভান্ডারাতে, কারণ এখানেই আমরা আজকে দুপুরের লাঞ্চ করব, করেই আবার বাকি রাস্তাটা হাঁটতে শুরু করব। আমরা যারা বালতাল দিয়ে নামছি তাদের এই রাস্তায় দুটো চড়াই ছাড়া বাদবাকি রাস্তাটা পুরোটাই নিচের দিকে নামতে হবে। কিন্তু অনুরূপভাবে যারা এই রাস্তা দিয়ে গুহা দর্শনের জন্য উঠছেন তাদের ক্ষেত্রে ওপরে ওঠাটা বেশ চ্যালেঞ্জিং, তাও আবার একদিনের মধ্যেই দর্শন করে নিচে নেমে যেতে হবে। এই রাস্তায় নামার ক্ষেত্রে ঘোড়ার উপদ্রবের থেকে বেশি বিরক্তকর ঘোড়ার জন্য ওড়া ধুলো। একেই অক্সিজেন কম, তার ওপর মুখে মাস্ক দিয়ে নামতে হচ্ছে, আর যার জন্য একটু অস্বস্তিকরও লাগছে। ওই যে দেখুন কিভাবে পর্বতের ঢাল দিয়ে একদম নিচের দিকে রাস্তাটা নেমে গেছে। আর বুঝতেই পারছেন যারা এই রাস্তা দিয়ে ওপরে উঠছে তাদেরকে কতটা কষ্ট করতে হচ্ছে।
কিছু বলবি?
Hey guys,
How is the josh?
মানে Trek শেষে মতামত।
very low.
আমাদের রৌনক ভাই, একটু মতামত দাও।
এই তো দীর্ঘ দীর্ঘ পঞ্চাশ কিলোমিটার যাত্রা, হ্যাঁ যাত্রা সম্পন্ন হতে,
পঞ্চাশ কিলোমিটার।
টোটাল বলছো?
হ্যাঁ হ্যাঁ সব নিয়ে পঞ্চাশ কিলোমিটারের যাত্রা সম্পন্ন হতে চলে চলেছে এখন।
টোটাল বলছে। হ্যাঁ
প্রায় এসেই গেছি, কিন্তু রাস্তা যেন শেষ হচ্ছে না।
হ্যাঁ,
আজকে সেই চারটের সময় প্রায় বেরোনো হয়েছে, তো এখনও সেই চলছে, এখনও চলছে। ওভারঅল ভালো হলো, দারুণ হলো ওভারঅল।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেল,
কাকু কিছু বলবে? কাকুর ভালো লাগছে না, হেঁটে ক্লান্ত,
এখন হেঁটে ক্লান্ত।
বৃষ্টি পড়ছে, চ।
তার সাথে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। টাটা।
আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী কোনো কাজ করার পূর্বে এবং কোনো কাজ করবার শেষে যদি বৃষ্টিপাত হয় তাহলে তা শুভ ইঙ্গিত বহন করে। জানি না আমাদের এই অমরনাথ যাত্রা আমাদের তথা প্রত্যেক তীর্থযাত্রীদের জীবনে কী শুভ ইঙ্গিত বয়ে আনবে, তবে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, যাতে ঈশ্বর সবার মঙ্গল করেন।
রুদ্ধশ্বাস ষোলো কিলোমিটার ডাউন ট্রেকের পর্ব মানে শেষ হয়েও রাস্তা এখনও শেষ হচ্ছে না। তারই মধ্যে রাস্তায় বৃষ্টি, আরও অবস্থা খারাপ, টেম্পারেচার আরও কমে গেছে। জয় ভোলে, হর শম্ভু।
অবশেষে চলে এলাম ডোমেল গেট বা ডোমেল বেস ক্যাম্পে, যেটাকে অনেকেই বালতাল বেস ক্যাম্প ভেবে ভুল করে থাকেন। কেননা এই ডোমেল গেট বা ডোমেল বেস ক্যাম্প থেকে বালতাল বেস ক্যাম্পের দূরত্ব আরও তিন কিলোমিটার। তবে এই ডোমেল গেট থেকে বালতাল বেস ক্যাম্প কোনো ট্রেক নয়, আছে ফ্রি বাস সার্ভিস, যেখানে যাত্রীদেরকে ফ্রি বাস সার্ভিসে করে পৌঁছে দেওয়া হয় বালতাল বেস ক্যাম্পে।
यात्री होने का आइडेंटिफिकेशन चला गया, उन लोगों ने आर एफ I D card ले लिया।
চলো, হর হর মহাদেব, জয় বাবা বরফানি, জয় শ্রী অমরনাথ। অবশেষে শেষ হলো আমাদের রুদ্ধশ্বাস অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশ। টোটাল যাত্রাপথ forty eight kilometre. It's not a matter of joke. সবাই বলুন হর হর শম্ভু, হর হর মহাদেব।
হর হর শম্ভু, হর হর শম্ভু।
এটা হচ্ছে ডোমেল গেট থেকে পবিত্র গুহার দূরত্বের দিক নির্দেশ। এটা হচ্ছে ডোমেল গেটের দৃশ্য, যেখানে জাতীয় পতাকা পাহাড়ি হাওয়ায় খুব সুন্দরভাবে নিজেকে মেলে ধরছে। সত্যি আমরা গর্বিত, আমরা ভারতীয়। এখন চলেছি ডোমেল গেট থেকে বাস স্টপের দিকে, কেননা সেই বাসে করেই আমরা পৌঁছবো বালতালে। আর এটা হচ্ছে ডোমেল গেটের চেকিং পয়েন্ট। যারা বালতাল থেকে যাত্রা শুরু করেন তারা এই ডোমেল গেটেই চেকিং করে গুহার উদ্দেশ্যে যাত্রা করেন। এখন দাঁড়িয়ে আছি বাস স্টপে বাসের জন্য। আর এই হচ্ছে আমাদের মোটামুটি যারা দর্শন করে নেমে আসছেন তাদের লাইন। মিনিটে মিনিটে শয়ে শয়ে যাত্রী লাইন দিয়ে দিচ্ছেন। তবে হেঁটে এখান থেকে যেতে দেওয়া হয় না, আপনাকে যে কোনো গাড়ি করে হয় প্রাইভেট গাড়ি, নাহলে শ্রাইন বোর্ডের গাড়ি করে আপনাকে বালতালে যেতেই হবে। মোটামুটি এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা আমাদের গাড়ি পেলাম। যদিও বা আগে হয়ে যেত, কেননা যে সমস্ত যাত্রীদের মধ্যে বয়োজ্যেষ্ঠ ও স্ত্রীলোকেরা আছেন তাদেরকে আগে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, সেই জন্য আমাদেরকে এক ঘন্টারও বেশি সময় ধরে অপেক্ষা করতে হয়েছিল।
অবশেষে বালতাল বেস ক্যাম্পে পৌঁছে গেলাম। এক রুদ্ধশ্বাস ষোলো কিলোমিটার ডাউন ট্রেকের জার্নি। সত্যি একটা অমরনাথ যাত্রা সমান চারটে কেদারনাথ যাত্রা। কথাটা আপনারা কখনো যদি কেদারনাথ করে অমরনাথে আসেন তাহলে বুঝতে পারবেন। হর হর মহাদেব। আপাতত চেক আউট করে এবার বালতাল থেকে বেরোবার পালা।
যারা পবিত্র গুহা দর্শন করে দুপুর একটার মধ্যে ডোমেলে চলে আসতে পারেন তাদেরকে সোনমার্গের দিকে চলে যাওয়ার অনুমতি দিয়ে দেওয়া হয়। যেহেতু আমাদের নেমে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমাদেরকে আজকের রাতটা এই বালতাল বেস ক্যাম্পেই কাটাতে হবে।
আর এই হচ্ছে আমাদের টেন্ট। এখানেও ছজনকার জন্য টেন্ট ভাড়া নিল চার হাজার পাঁচশো টাকা, অর্থাৎ মাথা পিছু সাড়ে সাতশো টাকা করে।
ওই উল্টো পাল্টা প্রাইভেসি বলে একটা জিনিস আছে নাকি?
রাত্রি হোক কিংবা দিন, এই বালতালের অবস্থাও আমাদের পেহেলগামের নুনওয়ান বেস ক্যাম্পের মতন, চারিদিকে যেন মেলার মতন সাজো সাজো রব।
ঘড়িতে সময় এখন রাত্রি নটা। ভান্ডারেতে খেতে যাচ্ছি, খেয়ে দিয়েই আজকে বালতাল বেস ক্যাম্পে রেস্ট নেব।
এটাকে কি বলে?
এই কেশরমালাই দুধ হলো অমরনাথ যাত্রায় এক অনন্য অমৃত সমান স্বাস্থ্যকর পানীয়। আর এটাকে দেখে কোনো মতেই হাতছাড়া করতে পারলাম না, তাই এর সাথেই পরে নিয়েছিলাম বাটার দিয়ে রুটি আর মেথির সবজি, তার সাথে ছিল হালুয়া। ব্যাস, এই হালকা খাবার দিয়েই আমরা আমাদের ডিনারটা সারলাম। এখানেই শেষ হলো অমরতীর্থ অমরনাথ দর্শনের কাহিনী। আর আমাদের সাথে কাশ্মীর ভ্রমণ করতে আগামী পর্বগুলোতে চোখ রাখুন।